এই তোরা থাম, দেখতেছি বিষয়টা।
আচ্ছা ভাই, আপনি দেখেন, ওই বিচার করে দেওয়া যান।
কিরে কবির, তুই কান ধরে খাড়া আছিস কেন? নয়ন ভাই, এন কি হইছে?
কি হয়েছে ভাই তুমি বুঝো না? তোমার জানের দোষ, পরাণের দোষ। হ্যাঁ তো মনে করে যে বাকিটা কি খাইয়ে আমার দোকানটা শেষ করে ফেলাইছে, আমার কোনো টাকাই দিচ্ছে না ভাই, আমার দোকানে কোনো মালই নাই।
এই শুয়োরের বাচ্চা, রিংটোন অফ কর। তোবা তোবা তোবা।
হ্যালো, এ হালার বলে ভুলা বা ঠেলছো। হ্যাঁ বেজারে বড় ভাই, আপনি এখানে কথা কন
একটা বিচারের মধ্যে আছি, এটা বুঝতে হইব না?
এটা কি আমার দোষ? রিংটোন চেঞ্জ হয় না, লাইফ
চেঞ্জ করবি, এই উলালা মুলালা দিবি না।
চেঞ্জ হয় না, লাইফ গ্যারেন্টি বড় ভাই।
নয়ন ভাই, মানে যে কাজ করছে তো কইরাই ফেলাইছে, এখন ওরে এক সপ্তাহ টাইম দেন, ও টাকা দিয়ে দিব।
স্যার
হ্যাঁ না।
আচ্ছা, আপনারা তো সবাই শুনলেন, 7 দিনের মধ্যে মোমিন টাকা দিয়ে দিব। এরপরেও যদি টাকা না দেয় তাহলে আবার আমরা বিচার বিচার নিয়ে বসবো, ঠিক আছে?
বড় ভাই কি আর বিচার করে লাভ আছে? হ্যাঁ, হালার বাজার গেলে আমরা হঠাৎ 1.5 ঘন্টা কামনাতে জুতাতে পারি কতক্ষণ।
এই চুপ থাক, সব আলতো ফালতো কথা, বেয়াদব। এই চলেন আপনারা এখানে।
আচ্ছা চলেন।
আবার একটু পরে আবার বিচার করবো। ও
এখনো কই ভালো বুঝছো?